बातें कुछ ऐसी वो कह के गई, मेरे इन धड़कनों में यूं समा गई। ख्वाब जो मेरे
Good morning from Takdah. কালকে তোমাদেরকে বলেছিলাম কোথায় যাচ্ছি সেটা গিয়ে জানাবো, বাট আসার পরে এত ব্যস্ত হয়ে গেছিলাম যে কিছু আর জানানো যায়নি। এখানে আমাদের একটা নাইট স্টে ছিল শুধু। এখন যেরকম সব প্যাক হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি, ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব। খুব সুন্দর একটা প্রপার্টি, এটা হচ্ছে পুরো বাইরের লনটা, আর এগুলো হচ্ছে সমস্ত হেরিটেজ বাংলো। তো আমরা ছিলাম এই সুইট রুমসগুলোতে, আর এছাড়াও এখানে নানান রকমের রুম আছে, ডাবল শেয়ারিং, ট্রিপল শেয়ারিং, পেছনের দিকে কিছু নিউলি বিল্ট রুমস আছে।
बाहों में तेरे दे जगह, अब मुझे बोलना है सारी वो
বাট এইখানটা সেরকম যে খুব এনজয় করতে পারলাম, অনেক সময় পেলাম হলো না, কারণ কালকে আমাদের এখানে পৌঁছতে অনেকটা দেরি হয়ে গেছিলো। কালিম্পং থেকে বেরোতে দেরি হয়েছিল এবং কালকে শনিবার ছিল বলে কালিম্পংয়ের ওই বাজার দিয়ে যখন বেরোচ্ছিলাম ওখানে হাটের জন্য বিশাল ট্রাফিক ছিল, তো প্রচুর লেট হয়ে গেছে কাল এখানে পৌঁছতে। বাট আরেকটু তাড়াতাড়ি এলে এই জায়গাটা আরও এনজয় করতে পারতাম। কিন্তু আজকে সকালে আবার কাল যেরকম মেঘ পেয়েছি, আজকে সেরকম সুন্দর রোদ উঠে গেছে। আর রোদ উঠে যাওয়ার জন্য একদম ভালো লাগছে, গায়ে রোদটা লাগলে এত ভালো লাগছে। এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, কারণ এই বাংলোটা একদমই একটা ডেজার্টেড প্লেসে, আশেপাশে সেরকম কিছু নেই। এখানে এই ব্রিটিশ বাংলোগুলোই রয়েছে, মানে অনেকগুলো নাম্বারস আছে। আমরা আছি বাংলো নাম্বার থ্রি, যেটার নাম হচ্ছে সম্ভালা। সেটাতে আসার রাস্তাটা এমন ছিল যে মনে হচ্ছিল এখানে কোথায় বাংলো থাকবে, কিন্তু এসে যখন ঢুকলাম একটা ফিল গুড ফ্যাক্টর ছিল। তারপর যাই হোক, সার্ভিসেস যে খুব ভালো তা নয়, সেগুলো নিয়ে পরে কথা বলবো, কিন্তু মোটামুটি আমরা বেশ এনজয় করেছি, কারণ জায়গাটা নিয়ে কোনো কথা হবে না। জাস্ট পেছনটা দেখো, আর বিশাল বড় প্রপার্টি, একদম পেট ফ্রেন্ডলি প্রপার্টি। তোমরা পেট নিয়ে আসতে পারো, পেটদের হেঁটে চলে দৌড়ে বেড়ানোর অনেক জায়গা আছে, এদের নিজেদেরও পেটস আছে এবং এখানে প্রচুর ডগিজ ভেতরেই আছে চার পাঁচটা। আর আশেপাশের সমস্ত বাড়িতে আমি দেখছি সব বাড়িতে একটা করে পেট আছে। এই দিকটাতে ছোট ছোট গ্রাম ঠাম আছে, এখানকারই লোকজন এখানে কিচেনে কাজও করে। তো এইসব জায়গাগুলো যেহেতু একেবারে একটা ডেজার্টেড জায়গায় হয়, আশেপাশে হয়তো দোকানপাট থাকে না, রাস্তাটা অত সুইফট নয়, তো সেই কারণে এখানে কিন্তু খাওয়ার মোটামুটি ভেতরেই সব পাওয়া যায়। মানে ব্রেকফাস্ট, সকালের চা, breakfast, lunch, high tea, dinner সব এখানে থাকে। মেনলি রুম চার্জেসের সাথে ইনক্লুডেড হয়, এখানে ইনক্লুডেড নয়, এখানে পার হেডে একটা এক্সট্রা টাকা নিচ্ছে খাওয়ার জন্য।
বাট খাবারের সেরকম কোনো অপশন নেই। যাই হোক, আজকে এখন এখান থেকে বেরিয়ে যাব। এরপর যাচ্ছি আরেকটা নতুন জায়গায়। সেই জায়গাটার সম্পর্কে তোমরা কতজন জানো, কতটা জানো জানি না। Takdah হয়তো অনেকেই এসেছো, কিন্তু এরপর যেখানে যাচ্ছি সেই জায়গাটা ঠিক আগের লাস্ট ডেস্টিনেশন দালাপচাঁদের মতো আমাদের কাছেও একদম নতুন। আমি বুক করার পরে যখন ফেসবুকে এক্সপ্লোর করেছি, তখন এই ইউটিউবে দেখেছি, তখন আমি শিবাজিদার ভ্লগেও দেখেছি জায়গাটা, এবং বেশ সুন্দর, এবং ওনারা যেখানে ছিলেন আমরাও সেখানেই থাকবো। সেটা আমি আগে জানতাম না বুক করার। বুক করার পরে যখন নানান ভিডিও খুঁজছি যে দেখবো কেমন জায়গাটা, তখন দেখলাম যে শিবাজিদা, মানে শিবাজিদা এক্সপ্লোরার, তোমরা অনেকেই চেনো যারা ট্রাভেল ব্লগস দেখো, উনিও ওখানেই ছিলেন। আর ওইটা হচ্ছে দীপাঞ্জনের হচ্ছে ফেভারিট ডেস্টিনেশন চারটের মধ্যে। ওর হাই হোপস আছে ওখান থেকে, কারণ ও বলেছে আমার মনে হয় ওইটার সিনিক বিউটি সবচেয়ে সুন্দর হবে। ওটা দালাপ চাঁদটা এক্সপেক্ট করেনি এত ভালো হবে। কি আর রেডি? ফ্লারু কই রে? সোফায় বসে আছে ফ্লারাই? ও মামা, ফ্লারি কিয়ারাও রেডি হয়ে গেছে ওদের সোয়েটার পরে। এবারে আমরা বেরিয়ে যাব। হট করে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে রুমসটা। আমার চ্যানেলে আমি পুরো ট্যুর দিয়েছি। মোট কথা এই হচ্ছে রুম, বেশ বড়। আমরা এই দিকের রুমটাতে ছিলাম, প্রসেনজিৎরা ওইদিকে, ভেতরটা কানেক্টেড। এই কানেকশানটা হওয়াটা বেশ সুবিধাজনক ছিল, কারণ এই দরজা দুটো বন্ধ করে দিলে তারপর ভেতরে আর কোনো ডিস্টারবেন্স নেই বাইরে, মানে বারবার খাবার খেতে, চা খেতে, খেতে বাইরে যাওয়ার প্রয়োজন পড়ছিল না।
বেশি কি করে বলবো ভালোবাসি, কে अब खोलना है सारी वो जो राज दिल में है তোমার।
গুড আফটারনুন। টাইম এখন প্রায় ঘড়িতে বাজে একটা বাজতে দশ। আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে এগিয়ে চলেছি এবং মাঝখানে একটা ব্রেক নিয়েছি। মানে আমাদের লাস্ট যেটা ডেস্টিনেশন ছিল সেটা তোমরা দেখেছো, Takdah. Takdah ব্রিটিশ বাংলোতে ছিলাম আমরা। সেখান থেকে বাংলো নাম্বার তিন, সেখান থেকে এখন আমরা বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে পড়ে বেশ অনেকটা রাস্তা আমরা বেসিক্যালি ঘুম দার্জিলিংয়ের মধ্যে মধ্যে দিয়ে এলাম।
হুম
এসে আমরা এখন চলেছি কোন দিকে?
আমরা এখন যাচ্ছি বিজনবাড়ির কাছে Jhepi বলে একটা জায়গা আছে, আমরা যাচ্ছি চেতনা ফার্মস্টে। খুবই সুন্দর জায়গা, আমি ছবিতে যেটুকু দেখেছি। আর যাওয়ার এই রাস্তাটাও ভীষণ সুন্দর, যেটা দিয়ে আমরা যাচ্ছি না, একটু ডিফিকাল্ট, মানে ভীষণ মানে হেয়ারপিন টার্নস আছে অনেক, হেয়ারপিন মানে একদম এইরকম আর এইরকম।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা বোধহয় আন্ডার কনস্ট্রাকশন আছে এখনো এই পোর্শনটা। এখানে আমরা সবাই মিলে বসেছি, আর এইটা হচ্ছে ছোট্ট একটা দোকান। আর এই রাস্তাটা দিয়ে আমরা যাব, গাড়ি এখানে পার্ক করা। আমরা আজকে এখানে অর্ডার করেছি চার plate chicken momo, steam chicken momo, আর সঙ্গে ম্যাগি আর চা। সকালে আমরা আলু পরোটা খেয়ে বেরিয়েছিলাম, কিন্তু এখানে একটু রাস্তায় ঠান্ডার মধ্যে ঘুরতে ঘুরতে একটু মোমো চা ম্যাগি ব্রেক না নিলে ঠিক জমে না। একটা চল্লিশ বাজে, যেখানে আমরা থাকবো বলা আছে যে আমাদের আড়াইটে মতো হয়ে যাবে। ওখানে লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট সব ইনক্লুডেড এর মধ্যে। তো দেখি পৌঁছোয় কখন পৌঁছোয়, যে যা পারবো যেটুকু পারবো ওখানে গিয়ে লাঞ্চ করে নেবো। আমরা যেখানে যাচ্ছি দুটো চেয়ার কিন্তু ফ্লাওয়ার কেউ কেউ এর জন্য রাখা হচ্ছে সেখানে।
ভালো এই জায়গাটা। ওকেও তুমি কোথায় কোথায় ঘুরছো? কিরম সামনের সিটে বসে এক্সপিরিয়েন্সটা বল এই রাস্তায়।
না, এক্সপিরিয়েন্স সত্যি খুব ভালো। আমি চেষ্টা করছি না, আমি একবার ঘুমাইনি এখন অব্দি, আমি ঘুমাইনি।
ঘুমাচ্ছিলিস তো তুই?
তন্দ্রা ভাবটা এসেছিলো কারণ আমার গাড়ির দুলুনিতে না, গাড়ির দুলুনিতে অদ্ভুতভাবে ঘুম পায়।
ওকে সামনে বসতে দেওয়া হচ্ছে না, কারণ বসলেই ঘুমাচ্ছে।
তো না না, আমি ঘাটটাকে ই করছিলাম।
তুমি এরকম হয়ে গেল একবার।
হুম
তো যাই হোক,
না, যখন ওই টার্নগুলো নিচ্ছিল কিরম লাগছিল বল, তো চোখের সামনে দেখছিলি।
এই লোকটা কি করে চালাচ্ছে আমি জানি না, মানে মনে হচ্ছে আর এখানে কোনো কিছু নেইও, মানে যে আমাকে রেজিস্ট করবে, বাই চান্স চাকা স্কিড হবে না বা কিছু, কিচ্ছু নেই এখানে। লোকজন এমনভাবে চালাচ্ছে, এত সুন্দর ডিসিপ্লিন ওয়েতে চালাচ্ছে না, মানে এটা দেখে শেখার মতো। কিন্তু রাস্তাগুলো কিন্তু খুবই
প্রথমে খানিকটা রাস্তা তো খুবই খারাপ ছিল, এখন স্টিল ঠিক আছে।
খুবই খারাপ রাস্তা, খুবই খারাপ। এখন একটু ঠিক আছে, হ্যাঁ।
Jhepi পৌঁছতে এখনো একুশ মিনিট, ছ কিলোমিটার রাস্তা আরও, কিন্তু একুশ মিনিটটাই এখানে কিন্তু ম্যাপে একুশ মিনিট দেখালো, এটা আরও বেশি সময় লাগবে কারণ রাস্তাটা বেশ খারাপ।
आम्बो बाटो त के हो अन्त? उम्?
মানে কিছুটা স্ট্রেচ ভালো, বাট বেশিরভাগ স্ট্রেচই এইরকম খারাপ।
किन हौ निकालिहाल्छ नि हौ।
তো গাড়ি খুবই স্লো যাচ্ছে তাই জন্য। তো যেটা আমাদের ম্যাপে দেখিয়েছিল তিন ঘন্টা, সেটা প্রায় চার ঘন্টা হতে চলেছে অলমোস্ট, মানে আমাদের খাওয়ার ব্রেক বাদ দিও। আমি অনেকক্ষণ থেকেই ভিডিও করবো ভিডিও করবো ভাবছি, কিন্তু এমন ঝাঁকুনি দেওয়া রাস্তা যে আমি ক্যামেরা বার করে ভিডিও করবো কি, খুব নিজেই আগে ধরে ঠিক করে বসেছি।
अरे ए अँ उम्,
দেবও ঘুম পেয়েছে বলে চলে গেছে পেছনে, এখন বুম্বা সামনে বসে ঢুলছিল বলে ওকে মাঝখানে শিফট করে দেওয়া হয়েছে।
ए ल मैले आपालाई भनिरहेको छु हस्।
তো এখন সবারই একটু একটু ঘুমানোর প্ল্যান আছে গাড়িতে, তাই জন্য আমি সামনে এসে বসেছি, কারণ আমার গাড়িতে কখনোই ঘুম আসে না।
ल मै लान्छु मै लान्छु मै लान्छु, त्यसको लागि त यहाँ दुःख गरिरहेको छु यत्रो टाढो टाढो गएर।
বাট সবাই ঘুমানোর প্ল্যান নিয়ে এদিক ওদিক সেটেল হয়েছে, বাট ঘুমোতে কেউই পারছে না।
अँ
ঘুম আসছে তোদের?
गाडी चाहिँ दामी रहेछ।
একমাত্র আমাদের ফ্লারু যে ঘুম দিচ্ছে।
उम्,
কেন ঘুমোচ্ছে?
ए अँ, त्यस्तै त राम्रो बडी त के भइहाल्छ नि।
চলো দেখি পৌঁছোই, পৌঁছে দেখি জায়গাটা নিজের চোখে দেখে কিরম লাগে সবার, মানে এতখানি স্ট্রাগল করে যে যাওয়া সেইটা ফাইনালি ওয়ার্থ হয় কিনা।
उम्,
যদিও আমরা এখানে বাস এক রাতই থাকবো এত কষ্ট করে এসে, তাও দেখি।
ए अँ एलआइसी एलआइसीको कहिले गरेको अन्त भर्खर?
जो भी है ये सिलसिले ऐसे ही चलते रहे, तू साथ तो है ना
বাজে এখন এক্স্যাক্টলি সাড়ে তিনটে, আমরা এসে পৌঁছেছি। আর এই যে এতখানি রাস্তা, এবং রাস্তাটা আছে খুব ভালো তা নয়, মানে এক দু কিলোমিটার রাস্তা যেতেও যান বেরিয়ে যাচ্ছে এইরকম রাস্তা, যে চালাচ্ছে তার তো আরও কষ্ট। কিন্তু এই পুরো জার্নিটা ওয়ার্থ কিনা সেটা আমি জাস্ট ক্যামেরাটা টার্ন করাচ্ছি, তোমরা নিজেরাই নিজের চোখে দেখে নাও।
वाले बेपनाह, तुझसे ही तो है मेरे दिल की दास्तां, तुझसे ही सारे वास्ता। अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি, কে अब खोलना है सारी वो जो राज दिल में है, তোমার ঠোঁটে মুচকি হাসি।
তো এইটা হচ্ছে পুরো ব্যাকগ্রাউন্ডটা, মানে যেখানে ব্যালকনিতে দাঁড়িয়ে আমি সামনে এই ভিউটা দেখছি। আর ব্যালকনির এই দিকে হচ্ছে দুটো রুম, ওইখানে একটা, এইখানে একটা। এটাতে প্রসেনজিৎরা থাকছে, ওইটাতে আমরা। আর বেরিয়ে এখানে দারুণ সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে। আমরা এত আফসোস করছি যে এখানে যে কেন আমরা এক রাতের জন্য বুক করেছি, এটাতে আমরা প্রচণ্ড আফসোস করছি। এখানে কম করে আমাদের তিন রাত থাকা উচিত ছিল। দারুণ সুন্দর জায়গা। কালকে সকালবেলা শার্প ছটায় ঘুম থেকে উঠবো, এক মিনিটও নষ্ট করা যাবে না এখানে ঘুমিয়ে, কারণ এখানে একটু বাদেই সন্ধে হয়ে যাবে। বাট সন্ধেবেলা এই নিচের জায়গাটা আলো জ্বললে দারুণ সুন্দর লাগে, তো সেখানেও এনজয় করবো অবশ্যই, কিন্তু সকালের আনন্দটা না আলাদা এরকম জায়গায়। এটা ফার্ম স্টে, তো হাঁস মুরগি সব কিছুই আছে ভেতরে, পুরো অর্গ্যানিক জিনিসপত্র, মানে পুরো চাষ হয় চারপাশে, তো সমস্ত অর্গ্যানিক সবজি পাতি সব কিছু। আমি দু মিনিট চুপ করে যাই, একটা নদীর শব্দ শুনতে পাচ্ছ, স্ট্রিমের আওয়াজ। আর এই যে ফার্ম স্টেটাতে আমরা আছি এটার নাম চেতনা ফার্ম স্টে। আর বুম্বা আর দেবদত্তা এক রাউন্ড দিয়ে এলো নিচ থেকে, ওরা একদম ওই নদীটার ধারে ওখানে বসার জায়গা করা আছে, আমরাও যাব, কিন্তু ওরা অনেকক্ষণ ওয়েট করছে। এখানে স্টেট যারা, ওরা ভীষণ সুইট, খুব ওয়েলকামিং। তো আগে লাঞ্চটা সেরে নিই, বেচারা ওরাও ওয়েট করছে, অনেকটা বেলা হয়ে গেছে, তারপরে আবার এনজয় করবো। চল খেয়ে নি।
চারটে দশ বাজে এই সময় খাচ্ছি,
না না চারটে বাজতে দশ, চারটে
চারটে চারটে।
চারটে বাজতে চারটে বাজতে দশ, আচ্ছা ঠিক আছে।
বাজতে দশ।
তো ভাত, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, স্কোয়াশের তরকারি আর চিকেন
আর চারপাশের নাজারাটা
নাজারা, তার সঙ্গে যে একটা স্ট্রিমের যে সাউন্ড আসছে না, that is amazing,
দারুণ। এই জায়গাটা, যেখানে খাওয়ার জায়গাটাও খুব সুন্দর বসে।
খুব সুন্দর। আর এখানে ফ্রাই করা আছে।
सिलसिले ऐसे ही चलते रहे, तू साथ तो है ना, मेरे शक ये तेरे हवाले बेपनाह।
আটটা পাঁচ।
সবে সন্ধে আটটা বাজে, আমরা এখানে সাড়ে ছটা থেকে আড্ডা জমিয়েছি। আজকে এতটা রাস্তা, এত দুর্গম রাস্তা পেরিয়ে এসেও কেউ এতটুকু রেস্ট নিইনি, কারণ এখানে এসে যেন একটা অদ্ভুত রিফ্রেশমেন্ট এসে গেছে সবার মধ্যে।
না ঠিক আছে,
আমরা লাঞ্চটা করেছি, করে সবাই জাস্ট একটু চেঞ্জ করেছি, ফ্রেশ হয়েছি, হয়ে ফ্লারিকেয়ারাকে ক্লিন করেছি, ওদের খাইয়েছি, আবার সবাই এখানে আড্ডায় বসে গেছি। আর এখানে একদম ঝিকিমিকি লাইটস ফাইটস জ্বালিয়ে দিয়েছে বারান্দায়, এবার মাহল তৈরি হয়ে গেছে বল।
সত্যি।
স্ট্রিমের যে আওয়াজটা একদম আস্তে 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 বইছে না, আর বেশ ভালো প্রমিনেন্টলি আসছে এখানে আওয়াজটা। কালকে সকালে যখন একদম নিস্তব্ধ থাকবে তখন একবার কাছাকাছি গিয়ে আওয়াজটা শোনাবো, পাচ্ছ কিনা জানি না ব্যাকগ্রাউন্ডে, ভীষণ সুন্দর একটা পরিবেশ। আমরা সন্ধ্যাবেলা এখানে এখন ডিমের ভুজিয়া নিয়েছি আর চিপস, চায়ের সাথে ভেজ পাকোড়া দিয়েছিল, বাট ভেজ পাকোড়া খেয়ে কারোর মন ভরেনি, আর ভেজ পাকোড়া আমরা কেউ শেষও করিনি। হ্যাঁ, সবাই ওই গরম গরম যতক্ষণ ছিল একটা দুটো খেয়ে ভেজ পাকোড়া কারোর পোষায়নি। তো আমরা এখানে খুঁজছিলাম চিকেন পাকোড়া, বাট ওরা বললো চিকেন এখন রেডি নেই।
এই প্রিপারেশনটা দেখা, এই প্রিপারেশনটা দেখা।
এই জায়গাগুলো। আর এইখানে যে বলছিল কি কি বলছিল বল, ডিমের ভুর্জি অর্ডার দেওয়ার সময়?
হ্যাঁ, ডিমের ভুর্জি অর্ডার সময় আমি ডিম খাবো না, সে এখন চিপসের মধ্যে ডিম ভরে
হ্যাঁ বলছিল আমি কত ডিম
চিপসের ওপরে
ডিম দিয়ে পিজার মতো করে খাচ্ছে।
খাবো। হ্যাঁ বলছিল আমি সকালে ডিম খেয়েছি, রাতেও তোমরা আবার সব দুটো দুটো করে ডিম বলেছো, আমি এখন আর ডিম খাবো না।
হ্যাঁ, দুটো করে ডিম বলেছো, আর ডিম খাবো না।
ও যে মানে একদম ও খুব এনজয় করছে, সবাই এনজয় করছে, আমরা যে যার মতো করে খুব মজা হচ্ছে। আর এই আড্ডাটা দারুণ জমেছে। সেটাই আমরা ভাবছি যে সাড়ে ছটার সময় তো বাড়িতে বোধহয় সবাই চাটা বসাই, এখানে সাড়ে ছটায় চা খাওয়া হয়ে গেছে, তারপর আমরা আড্ডা মারতে বসে গেছি, কারণ আজকে দুপুরে কেউ রেস্ট নিইনি। আজকে রাতে একটু হয়তো তাড়াতাড়ি শুয়ে পড়বো ডিনার করে। এখানে আটটা থেকে নটা হচ্ছে ডিনার টাইম। তা আমরা আমরা বলেছি সে একদম লেট, যেটা সব থেকে লেট দিতে পারো নটা, তখন দিও।
আমাদের নটায় খেয়ে নিতে বলেছে।
খেয়ে দিয়ে মোটামুটি আমাদের তারপর আর কোনো কাজ নেই, শুয়ে পড়বো। কারণ কালকে সকালে সবার প্ল্যান হলো যে ছটার সময় আমরা উঠবো। মানে এখানে আমরা কোনো সময় নষ্ট করতে চাইনি, জায়গাটাতে প্রচুর কিছু দেখার আছে, তো ঘুরে সব কিছু দেখবো। আচ্ছা ফ্লারি কেয়ারাকে দেখাই, যে আমি যেখানে বসে আছি আমার পাশে এই যে এত বড় কম্বল, তার নিচে দুজন আছে, এই যে এখানে একজন ফ্লারি আর এই যে কিয়ারা। ওরা প্রচণ্ড টায়ার্ড এতটা এসে, তাই ওদেরকে আমরা শুইয়ে দিয়েছি এখানে। আমাদেরকে ছেড়ে তো রুমে থাকবে না, তাই জন্য এখানে বসিয়েছি, বাট কম্বল চাপা দিয়ে শুইয়ে রেখেছি।
এখন মোটামুটি বাজে রাত্রির নটা, আর বুঝতেই পারছো Jhepi তে এই জায়গাটা একেবারেই চারিদিক যেরকম এখানে পাহাড়ে হয় আর কি শুনশান। আমরা সন্ধ্যে থেকে যেরকম আড্ডা ফাড্ডা মারলাম, প্রচুর আড্ডা হয়েছে, প্রচুর গল্প হয়েছে। ফ্লারিকেয়ারের খাবার এসে গেছে, আমাদের খাবারও এসে গেছে, ওখানে খাবার সার্ভিং চলছে। আর তার মধ্যে আমি তোমাদের সঙ্গে একটু ঝট করে কথা বলে নিচ্ছি। তো জায়গাটা আমাদের ভীষণ ভালো লেগেছে। কাল সকালে যেমন শ্রীপা বলছিল অনেক কিছু এক্সপ্লোর করার প্ল্যান আছে, আমরা দেখবো কালকে কী করা যায় সকালবেলা উঠে।
ফ্লারি কেয়ারা তো ভালোই ঘুম দিচ্ছে মোটামুটি। আমি চাই যে ওরা ঘুম দিয়ে একটু রেস্ট নিয়ে নিক, যাতে এই জায়গাটাতে কালকে ওরা একটু এক্সপ্লোর করতে পারে। একটু ওদেরকে হাঁটতে হবে এই জায়গাটাতে, না হলে ঠিক ওরা মজাটা পাবে না। সেই জন্য ওদের আজ রাত্রে ঘুমিয়ে নেওয়াটা খুব দরকার। এসেছে যখন থেকে তখন থেকে ঘুমাচ্ছি মোটামুটি। রাত্রিবেলা তোমাদের দেখিয়ে দিই আমাদের কী খাবার হচ্ছে। এইখানে হচ্ছে আমরা একটা করে রুটি নিয়েছি, because রুটিটা এখানে না নানা রকমের রুটি হয়, তো আমরা খুব একটা শিওর ছিলাম না, আমরা একটা করে রুটি নিয়েছি,
না, এরা একটু বেকিং পাউডার না বেকিং সোডা দিয়ে রুটি করে ফোলানোর জন্য, যেটা আমাদের ঠিক ভাল লাগছে না।
হুম,
মানে আগের দুটো স্টেতেই আমরা কেস খেয়েছি রুটিতে,
হুম।
সেই জন্য আমরা এবার একটা করে রুটি নিয়েছিলাম।
আগেরটাতে তো যা তা কেস খেয়েছি।
যাই হোক, রুটিটা দেখে মনে হচ্ছে ঠিকঠাক রুটি,
তুমি আগে দীপাঞ্জন দাকে দাও।
ঠিকঠাক। হ্যাঁ, রুটিটা দেখে ঠিকঠাক মনে হচ্ছে।
ঠিকঠাক রুটি।
আগে পরের কোনো ব্যাপার নেই,
তো ভাত, ডাল,
হ্যাঁ, আমাকে
সবাই খাবে।
রুটি আর তার সঙ্গে ডিমের বান্না আছে, ডিমের তরকারি যাই বলো সেটা আছে।
আমাকে যখন দেবে ভাতটা মানে একেবারে মিনিমাম না দেওয়ার মতো। আমি ভাত একদম।
তো আজকে ভাত, এগ কারি,
ভাই রে ভাই,
হ্যাঁ বললাম, সেটাই বলে দিয়েছি।
ডাল আর এগ আবার আমরা দুটো করে ম্যানেজ করেছি।
ফাটিয়ে দিয়েছে।
আমরা দুটো করে এগ ম্যানেজ করেছি, যেখানে যেখানে একটা করে একটা করে এগ দেয়, একটা সবজি দেয়।
আমরা বলেছি সবজি দিতে হবে না।
আমরা সবজি দিতে না করেছি আর দুটো করে এগ দিতে বলেছি, সেটা ম্যানেজ হয়ে গেছে। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার।
তুই কি ডাল খাবি?
ডিনারের পরে আজকে আমাদের, হ্যাঁ একটু ভাত আর ডাল দিয়ে দে। তো এই ডিনারের পরে আজকে আমরা ইচ্ছা আছে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ার। যেরকম তোমাদেরকে শ্রীদীপা বলছিল যে একটু মানে প্ল্যানটা এরকমই হচ্ছে যে যদি সকালবেলা ওঠা যায়, তাই জন্য একটু রেস্ট নিয়ে নেওয়া এই আর কি।
ডালটা out of the world,
মোটামুটি কি আউট অফ the world, ডালটা নাকি out of the world Prosenjit বলছে, তার মানে মনে হয় আউট অফ the world ভালো হয়েছে, because ও ডালের ব্যাপারে ভীষণ পার্টিকুলার এবং ডাল খেতে খুব ভালোবাসে।
ডালটা খুব ভালো হয়েছে।
যে খেতে ভালোবাসে সে যদি বলে ভালো হয়েছে খুব, তাহলে তো ভালোই হয়েছে। যাই হোক, বেশ ঠান্ডা, বসে তাড়াতাড়ি ঝট করে ডিনারটা সেরে নিই। তোমাদের সঙ্গে আবার পরের ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেরা ভালো থেকো, সবাইকে ভালো রেখো, এই বলে vlog kori bhalobese তরফ থেকে tata, bye bye, good night.
Good night.
Good night.
तुझसे ही सारे वास्ता, अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি।